সূরা নয়, কিন্তু একটু গভীর মনোযোগ দিয়ে দিলটা প্রাণ দিয়ে বোঝার চেষ্টা করবেন। তিন আয়াত বিশিষ্ট সূরা, সূরা কাউসার যখন নাজিল হয়ে গেল, এই সূরা কাউসার দুইটা জায়গার মধ্যে নাজিল হয়। এক নাম্বার মক্কার জমিনে নাজিল হয়, দুই নাম্বার মদিনায় নাজিল হয়। আর হয়তো মনে মনে বলবেন, হুজুর সব সূরাই তো একটাই জায়গায় হয়, মক্কায় নাই মদিনায়, মক্কায় নাই মদিনায়, মদিনায় নাই মক্কায়, কিন্তু হুজুর এই সূরাটা দুই জায়গায় কেমনে নাজিল হয়ে গেল? কেমনে নাজিল হয়ে গেল? এইটা বলার মাধ্যমেই তো ভাইরা এখানে আমাদের শিক্ষা ঢুকে আছে। হে মুসলমান দাদারা, সর্বপ্রথম যখন মক্কার জমিনে তিন আয়াত বিশিষ্ট সূরা কাউসার নাজিল হয়ে যায় ভাইরা, এই সাহাবারা রে দাদারা তিনটা আয়াত নিয়ে প্রচার করতে লাগলেন। হঠাৎ করে ইহুদি কাফেররা ডাক বললেন, এ নবীর সাহাবারা, এই তোমরা কি নিয়ে ঘুরো, আমাদেরকে শোনাও। সাহাবা কেরামরা পড়াই করতেছেন, তেলাওয়াত করতেছেন, শুনতেছেন। এমন সময় রে মুসলমান, এমন সময় এর মধ্যে সাহাবা কেরামদেরকে চ্যালেঞ্জ করলেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা শোনো, তোমাদের যেই কোরআনটা নিয়ে তোমরা ঘোরো, যেই কোরআনটা তোমরা পৃথিবীর জমিনে নিয়ে ঘোরো, এই কোরআন রে সাহাবারা, এই কোরআন তো মানুষের লেখা কোরআন, মুহাম্মদ লিখছে কোরআন। এবার বলেন শিক্ষিত সমাজ, এই আল্লাহর কোরআন কি মানুষের ব্রেনের মাধ্যমে লেখা? মানুষে লেখছে? মানুষে লিখতে পারে নাই। সাহাবা কেরামরা কেমন চালাক, কেমন বুদ্ধিমান ছিলেন দাদা। তিন আয়াতের মধ্যে একটা আয়াত রেখে দিলেন, দুইটা আয়াত তো কাবা শরীফের গিলাফের সাথে লাগাইয়া দিছে। কাবা শরীফের গিলাফে যখন লাগাইয়া সাহাবা কেরামরা ডাক দিয়ে বললেন, কবিরা কাফেররা শুনে নাও, তোমরা যদি বলো মানুষই লেখছে, তাহলে দুইটা আয়াত কাবা শরীফের গায়ে লাগাইয়া দিলাম, তিন নাম্বার আয়াত অর্ধের দিক দিক থেকে লিখিয়া তোমরা এই সূরাটা পূর্ণ করে দিবা। সুবহানাল্লাহ। মানুষে লেখছে কোরআন? খারাপ পাইতেছেন নাই? আওয়াজ বোঝান যায় নাকি? কথা বোঝা যায় তো? ভাইয়েরা দাদারা, আবার ধীরে ধীরে লাহে লাহে ওয়াজের ভিতরে ঢুকতেছে, লাহে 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 ওয়াজের ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ, ঘাবড়াবেন না। এ সম্মানিত ভাইরা দাদারা, মক্কার জমিনে যত কাফের আছেন দাদা, সব কবিগুলো একত্রিত হইয়া বড় একটা মিটিং করলো। ওই মিটিং এর মধ্যে বড় একজন লিডার, ওই লিডার বলে রে, আমরা যদি কোরআন না লিখতে পারি, কোরআন যদি অর্থের দিক দিয়ে না লিখতে পারি, আমরা সম্মান থাকবে না, আমাদের বংশের সম্মান কিছুই থাকবে না, কিছুই থাকবে না, কিছুই থাকবে না। এবার লেখালেখি শুরু করে দিলেন। এবার লিখতেছেন, লিখতেছেন, দিনের পর রাত, রাতের পর দিন, দিনের পর রাত, রাতের পর দিন চলে যায়, কিন্তু আমার আল্লাহ তাআলা মুসলমান একটা আয়াত লিখতে পারেন নাই। একটা আয়াত লিখতে পারে নাই। এইবার সব কবিগুলো একত্রিত হয়ে বলল যে আমাদের মক্কার এই মক্কার জমিনে সব থেকে একজন বড় কবি আছে, ওই কবির কাছে একটু পরামর্শ করি। সব সাহাবা ধীরে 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 চলতে লাগলেন। দাদা যাইতে যাইতে কবির কাছে গিয়ে বললেন, কবি শোনে নাও, জেনে নাও, আপনার মধ্যে কোরআন লেখার চ্যালেঞ্জ এসেছে, কোরআন বানানোর চ্যালেঞ্জ এসেছে। আমরা সমস্ত জীবন, সমস্ত জীবন, সমস্ত শক্তি দিয়ে প্রয়োগ করলাম, কিন্তু আমরা পারি নাই কবি গো। ওই কবি লাবি শোনে নাও, তুমি তো উসমানের কবি, একটা কাজ করো, একটা আয়াত অর্থের দিক থেকে লিখে আমাদেরকে বানায়া দাও। কবি লাবিদ বলল, আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও। এবার লেখালেখি শুরু করলেন। কবি লাবিদ লিখতেছেন, এবার কালির পরে কালি শেষ হয়ে যায়, খাতার পরে খাতা শেষ হয়ে যায়, এই দুহাতের পরে কালি শেষ হয়ে যায়। কবি লাবিদ লিখতে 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 গো একটা সময় কবি লাবিদ পারলেন না, পারলেন না। বড় মানের কবি ভাইরা দাদারা সূরা লিখতে গিয়ে একটা কবিতা লিখে ফেলে দিয়েছে। একটা কবি কবিতা লিখেছেন, সূরা লিখতে পারে না, একটা কবিতা লিখছেন মুসলমান। ওই কবিতাটা হলো লাইসা হাযা মিন কালামিল বাশার। এইটা লেখার পরে রে এই কবিতাটি সংগ্রহ করিয়ে মুসলমান এইবার নিয়ে গেলেন দাদারা কাবা শরীফের ওই দুইটা আয়াতের কাছে নিয়ে গেলেন, সূরার পিছনে লাগায় দিয়ে তিন আয়াত বিশিষ্ট বানায় দিলেন। আর কবি লাবিদ বললেন, এই পৃথিবীর মানুষ, এ মক্কার মানুষেরা শুনে নাও, এই আল্লাহ তাআলার কোরআন মানুষের ব্রেনের মধ্যে লেখা সম্ভব না। পৃথিবীর কোন মানুষ আল্লাহর কোরআন লিখতে পারবে না, পৃথিবীর কোন মানুষের ব্রেনের মাধ্যমে আমার আল্লাহর কোরআন লিখতে পারবে না, কিন্তু পড়তে পারবে, জ্ঞান অর্জন করতে পারবে এবং শিক্ষা গ্রহণ করতে পারবে, কিন্তু মাগার লিখতে পারবে না। এই জায়গাটার মধ্যে মুসলমান দাদা অনেক কোরআনে হাফেজ রয়েছে মুসলমান গো, অনেক মক্তবে পড়নেওয়ালা।
যুবক ভাই রয়েছেন, এবারে বলেন 30, 28, 29টা হরফের মধ্যে ওই যে তিনটা হরফ একই রকমের দেখা যায়, একটা জিম হা খ দেখা যায় কি যায় না? এই যে হা শব্দটা এটা খালি না, খালি না নাই, এর উপরে যদি একটা নোক্তা দেওয়া হয় মুসলমান, এবার বলেন কোরআনের হাফেজরা ভুল ধরবে না নাই? কথা কন না, ভুল ধরবে না নাই? ভুল ধরে ফেলবে যে এই মাথার ডুপ্লিকেট, এই হার জায়গায় খ ভরে নিয়েছে না, মানে নোক্তা একটা দিল, পেটে লাগাইয়া দিলে জিম হয়ে যাবে। এ মুসলমান দাদারা ভাইয়েরা, তামাম পৃথিবীর কোন মানুষের ব্রেনের মাধ্যমে কোরআন লেখা সম্ভব হবে না, কিন্তু মুসলমান দাদারা, কবি লাবিদ এটাই বোঝাইতে চায়, মক্কাবাসীরা শুনে নাও, লাইসা মিন কালামিল বাশার। আমি বলে দিলাম, কবি লাবিদ বললাম, এই পৃথিবী সারা মক্কা কেন রে, পৃথিবীর কোন মানুষে আল্লাহর কোরআন একটা লাইন বানাইতে পারবে না, লিখতে পারবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। সব কবি একত্রিত হয়ে আমার আপনার মায়ের নবীর কাছে এমন একজন নবী পাইছি মুসলমান, এমন একজন দামি নবী পাইলাম, কোন নবীর উম্মত আমি আপনি হইলাম, এমন দামি নবীর উম্মত পাইছি রে মুসলমান। ওই নবীর কাছে গিয়ে কবি লাবিদ সমস্ত কবিগুলো একত্রিত হইয়া যাইয়া এবার নবীজিকে বলতেছেন, নবী গো, বিশ্ব নবী রে নবী গো, আমরা আর দেরি করব না গো নবী, এই মুহূর্তের মধ্যে আমাকে পড়ে দাও লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এইবার মানুষের ব্রেনের মাধ্যমে কোরআন লেখা সম্ভব না। এই কোরআনে কারিমের তেলাওয়াত শুনেছিলেন, তাওরাতের তেলাওয়াত শুনেছিলেন। আমরা যে আজকে মাহফিলে বসেছি ভাইজান, হয়তো আপনারা মনে ধারণা করেন নাই, জিন জাতিরাও মাহফিল শোনে। জিন জাতিরাও মাহফিল শোনে। আজকে এই ময়দানও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার জিন পর্যন্ত আজ থেকে 1500 2000 বছর আগের জিন এখনো দুনিয়ায় জীবিত থাকতে পারে, এই মাহফিলে থাকতে পারে। কথা কন ঠিক না বা ঠিক? কিন্তু তারাও তেলাওয়াত শুনেছিল, সমস্ত কিতাবের তেলাওয়াত শুনতে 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 এমন একজন নবী পাইলাম, এমন একজন দামি নবী পাইছি, এমন একজন কোন নবী পাইলাম মুসলমান দাদারা, ওই নবীজির পাক জবানে যখন পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত জিন জাতিরা শুনেছিলেন, সমস্ত জিনেরা বলে দিয়েছিল, ইন্না সামি'না কুরআনান আযাবা। সব জিন জাতিরা বলেছিল যে এই কোরআনের মতো তেলাওয়াত পৃথিবীর জমিনে আর কোন বই নাই, জোরে কর। বাইরা দাদরা দিল দা প্রাণ দা মন দা বালা করে বাজার চেষ্টা করবেন জানা। এমন একজন জায়গায়, এমন একটা জায়গার মধ্যে এই মুহূর্তে বসে আছি। এ মুসলমান, সম্মুখে আমরা মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করা হয়। কোন মুসলমান যদি কোরআন কারীম শিক্ষা গ্রহণ করার লাগে বাড়ি থেকে যখন বের হয়ে যাবে, বাড়ি থেকে যখন বের হয়ে যাবে, জানতে রাখো মুসলমান, আধা রাস্তায় যদি তার মউত হয়ে যায় রে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পক্ষে গেলে আল্লাহ মাফ করে দেবে। বাইরা দাদারা, এবার লক্ষ্য করবেন, জায়গাটা মনে রাখবেন। সমস্ত জিন জাতিরা তেলাওয়াত শুনেছিলেন, এইবার শোনো, পর্দার আড়ালে হাজার হাজার মা বোনেরা বসে আছে। মা বোনদের ওয়াজের দরকার আছে না নাই?